নিজের সমস্যার কথা নিজের মুখে বলাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। এই কথাটা বলার কারণ হলো, আমাদের মধ্যে অনেকে আছেন যখন তাদের কারো কাছে কোনো কিছু প্রয়োজন হয়, যেমন সেটা হতে পারে অর্থ, সম্পদ বা অন্য কিছু, তখন তারা সেটা সরাসরি সেই ব্যক্তিকে না বলে তৃতীয় ব্যক্তি বা মিডিয়ার মাধ্যমে তার কাছে কথাটা পৌঁছাতে চায় বা তাকে প্রস্তাব দিতে চায়। আর এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি, আর এতে করে উপকারের চেয়েও ক্ষতিটাই কিন্তু বেশি হয়ে যায়। যেমন ধরুন, সেই ব্যক্তির সাথে যোগাযোগের দীর্ঘায়িত হয়, একটা ভুল বোঝাবুঝির তৈরি হয়, অনেক সময় সেই ব্যক্তি বিরক্ত হয় বা রাগ হয়ে যায়, আর নিজের মান সম্মানে কিন্তু ক্ষুণ্ণ হয়। কিন্তু আমরা যদি নিজের প্রয়োজন বা সমস্যার কথা সরাসরি নিজে বলি, এতে করে দ্রুত সমস্যার সমাধান হয়, নিজের মান সম্মানে কিন্তু অক্ষুণ্ণ থাকে এবং নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে। তাই মনে রাখবেন, নিজের সমস্যার সমাধানের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তি বা মিডিয়ার উপরে নির্ভর না করে বা তাদেরকে ব্যবহার না করে নিজের সমস্যার কথা নিজের মুখে বলাই সবচেয়ে সাহসী, বুদ্ধিমান ও সম্মানজনক কাজ। Thanks for watching.